আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। যোগাযোগ কইরেন, যোগাযোগ রাখেন, চার্জশিট থেকে নাম কেটে দিমুনে। বিএনপির এক নেতা বলতেছেন Awami League এর এক নেত্রীকে ফোনে বলতেছেন যে যোগাযোগ রাখেন, চার্জশিট থেকে নাম কেটে দিমুনে। Awami League নেত্রীকে বলতেছেন এই বিএনপি নেতা। তারেক রহমান এত কষ্ট করতেছেন এই দলের জন্যে, এই দেশের জন্যে, সেই তারেক রহমানকে পাশ কাটিয়ে এইসব বিএনপির নেতারা সেই Awami League এর মতোই আচরণ করতেছেন। তাদের বিরুদ্ধে কঠিনতম ব্যবস্থা নিতে হবে, কঠিন। তারেক জিয়া যদি এইসব ব্যবস্থা না নেন, তিনি এবং তার দল দুজনেই সমান বিপদে পড়বেন। গত বার যখন তারা এই অসহযোগভাবে এরকম সমস্যা করেছিল, তখনও যেরকম বিপদে পড়েছিল, দীর্ঘ টানায় সতেরো বছর তারা ক্ষমতায় আসতে পারেনি, তাদের নামে দুর্নাম, দুর্নীতি অহরহ। সেই থেকে সেই সতেরো বছর আগের সেই বিএনপি সেটা তো এখন নাই, আছে নাকি? তারেক জিয়া বিদেশের মাটি থেকে নিজেকে বারবার ভেঙে চুরে গড়ে আবার নতুন করে তারেক জিয়া হয়েছেন। তাহলে তিনি এখন সব হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা সব কিছু ভুলে সবাইকে ঐক্য ডাক দিয়ে সামনে এগিয়ে যাওয়ার যেই শপথ গ্রহণ করেছেন, তার সাথে এই বিএনপির এই নেতাকর্মীদের কি কোনো মিল আছে? কোনো রকম যোগাযোগ আছে? কোনো রকম তারা তারেক জিয়ার কথা শুনতেছে? কোনো রকম তারা তারেক জিয়ারকে কোনো গুনায় ধরতেছে? সম্প্রতি এই যে যশোরে জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ককে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, বিএনপির নেতারা করছে, একটা টেন্ডারি টেন্ডার কাজ নিয়ে, একটা ঠিকাদারি কাজ নিয়ে, তো বিএনপির এই নেতারা কি এখনো ক্ষমতায় যেতে পারে নাই, তারা এই কাজগুলো করতেছে। তাহলে same to same Awami League যা করেছে, বিএনপির এই নেতারাও তাই করতেছে। একটা কথা মনে রাখেন, Awami League কে বাংলার মানুষ ক্ষমা করেনি, করবেও না। বিএনপি যদি আবার একই কাজ করে, তাদেরও বাংলার মানুষ, এই বাংলার জনগণ ক্ষমা করবে না। তারেক জিয়া বারবার একই কথা বলছেন, তারেক রহমান বারবার একই কথা বলতেছেন, কেউ ধ্বংসাত্মক কাজে যাবেন না, কেউ অপরাধীর কাজে কাজে যাবেন না, সবাই দেশকে গড়ার অঙ্গীকার নিয়ে সামনে এগিয়ে চলুন। কিন্তু এই নেতাকর্মীরা কি করতেছে, কি করতেছে? তার এই বিএনপির নামটা নষ্ট করে দিচ্ছে, বিএনপির দলটাকে ধ্বংস করে দিচ্ছে এইসব নেতাকর্মীরা। এদের বিরুদ্ধে তারেক জিয়া রহমানকে আমি বলতেছি, আমি এদের বিরুদ্ধে কঠিনতম ব্যবস্থা নিন তারেক রহমান, নাহলে আপনার দল বিপদে পড়বে, আপনিও বিপদে পড়বেন। কেন এইসব জঞ্জাল আপনার দলে, কেন এইসব জঞ্জালের কারণে আপনার দল বিপদগ্রস্ত হবে, আপনি কেন বিপদগ্রস্ত হবেন? এই বিষয়ে কালবেলা একটা নিউজ করছে, কি বলছে শুনি। আপনি আমার সঙ্গে যোগাযোগ কইরেন, চার্জশিট থেকে আমি নাম কেটে দিমুনে। জামালপুরের বকশীগঞ্জ উপজেলার যুবদলের সদস্য সচিব মাহবুবুর রহমান লাবলুর সঙ্গে বকশীগঞ্জ যুব মহিলা লীগের সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জহুরা বেগমের এমনই একটি ফোন আলাপ ফাঁস হয়েছে। গতকাল শনিবার দুই নেতার কথোপকথনের দুই মিনিট তিপ্পান্ন সেকেন্ডের একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ফোনে জহুরা বেগম বলেন, আসসালামু আলাইকুম লাবলু ভাই। লাবলু ভাই উত্তর দেন, ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছেন? আসি। জহুরা বলেন, কই আমাদের তো ভালো থাকতে দিলেন না, শেষ পর্যন্ত তো থাকবারই দিলেন না। জবাবে লাবলু ভাই বলেন, আপনাগর এলাকার গামা উকিল এইসব করতেছে। জহুরা বলেন, হ গামা আর ইয়ে মানে মানিক ভাই, উপজেলা বিএনপির আহ্বায়ক মানিক সওদাগর। আচ্ছা যা হোক, তারা যে ফোন আলাপ করেছে করেছে, এত বিস্তারিত জানতে চাই বলতে চাই না, শুধু ভিতরের টুক আপনারা এইটুক শুনে রাখেন যে তারা বলতেছে, Awami League নেতা বলতেছে আমার সাথে যোগাযোগ রাখেন, চার্জশিট থেকে নাম কেটে দেবো না। আমি আবারও বলতে চাই, তারেক রহমান সাহেব, আপনি এই জঞ্জাল, বিএনপির এইসব জঞ্জালকে কঠোর হস্তে আপনি হচ্ছে দমন করুন, নইলে সামনে আপনারও আপনার দলেরও ঘন বিপদ থেকেই যাবে। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।